X Corollaর থেকেও কম দামে আপনার জিপ কেনার ইচ্ছা আছে কার কার বলেন? এটা কোনো কথা? লাইভও শুরু করলাম, বৃষ্টিও শুরু হয়ে গেল।
বৃষ্টি হয়ে পড়লো। হ্যাঁ ভাই, দেখেন না কি
আচ্ছা যাক, বৃষ্টি আসুক, আমরা এই বৃষ্টির মধ্যে আজকে ভিজে ভিজে লাইভ করব। এটা হচ্ছে টয়োটা রাশ গাড়ি। আমরা অনেক রাশের ভিডিও করছি, বাট এখন পর্যন্ত এই কালারের রাশ মনে হয় এটাই প্রথম। ম্যাক্সিমাম রাশ হচ্ছে পাল, নাইলে সাদা, নাইলে আপনার ব্ল্যাক, বাট আজকে যেটা আমরা দেখাচ্ছি এটা হচ্ছে ব্লু কালার।
ব্ল্যাক
আর এই রাশ গাড়িটা আপনার বাসায় পড়েছিল 7-8 বছর, মালিক নাকি বিদেশে ছিল এবং উনি দেশে আসে নাই প্রায় 7-8 বছর এই গাড়ি পড়াই ছিল। এইটা আসার পরে এখন কাগজ আপডেট করা হয়েছে এবং বিক্রির জন্য আমরা আপনাদেরকে লাইভে দেখাচ্ছি।
করে আসছি।
দাদু বৃষ্টির তো বাইরেই গেল, তো যাই হোক তাড়াতাড়ি দ্রুত একটু বলেন গাড়িটা কেমন কেমন লাগতেছে?
হ্যাঁ, রহমত রহমত
একদম X Corollaর থেকেও কম দামে আপনাদেরকে আজকে এই রাশ গাড়িটা দিয়ে দিব। X Corolla কিনতে যেই টাকা লাগে তার থেকেও কম দামে। ধরেন 2006 মডেলের X Corolla হইলে ওই গাড়ির দাম কত হয় বলেন? 14 লাখ 13.5 লক্ষ টাকার নিচে মনে হয় নাই। তো আমরা এখন যে রাশ গাড়িটা দেখাইতেছি এটা 14 লাখ তো দূরে থাক, 13 লাখ টাকাও লাগবে না। আপনি মাত্র 12.5 লক্ষ টাকা হলে এই গাড়িটা নিতে পারবেন। অনলি 12.5 লাখ টাকায় সিসি 1500 টয়োটা রাশ, পিছনে একটা চাকা আছে, বাম্পারও লাগানো আছে, আর নাম্বার প্লেটটা একদম মানে কি বলবো ফ্রেশ। আপনি দেখেন এই যে একদম ফ্রেশ, এই যে বিআরটি এর আপনার নাম্বার টাম্বার খোদাই করা লেখা আছে। আর বিশ্বাস করেন ভালো বৃষ্টি শুরু হয়েছে। যদি ভিডিওটা ভালো লাগে একটু লাইক কমেন্ট শেয়ার দিয়ে দিয়েন।
বর্ণনাটা একটু দেখাই
আমরা বৃষ্টিতে ভিজে ভিজে আজকে লাইভ চালাবো, কিছু করার নাই। সো গাড়িটা হচ্ছে 1500 সিসি টয়োটা রাশ। ওই যে ছাতা মাথায় মানুষ যাচ্ছে আর আমরা বৃষ্টিতে ভিজতেছি, কার জন্য? শুধু আপনাদের জন্য। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার দিয়ে রাখবেন।
ভাই, দেখেন না ভাই কতটা ফ্রেশ।
এই গাড়ির ভিতরটা অনেক ফ্রেশ আছে, সিসি 1500 এবং ইঞ্জিনে কোনো কাজ কাম নাই, আইসা চালাবেন। উপরে হিটপ্রুফ কভারটা অরিজিনাল আছে এবং আপনার লাইটগুলোও অরিজিনাল আছে। আর একটু ভিতরে যাই দাদু, বৃষ্টি শুরু হয়ে গেছে, ভিতরে ঢোকেন, ভিতরে ঢোকেন।
হ্যাঁ,
সো এখন আসেন আরেকটা জিনিস দেখাই, যাদের জিপ চালানোর ইচ্ছা আছে কিন্তু আয়কর দেওয়ার ইচ্ছা নাই, মানে বেশি আয়কর দেওয়ার ইচ্ছা নাই, আপনি জিপ চালাবেন কিন্তু আপনার আয়কর দেওয়ার ইচ্ছা হচ্ছে একটা X Corolla বা জি করোলার, তারা এই গাড়িটা নিলে আপনারা মাত্র 25,000 টাকা বছর আয়কর দিলেই, একটু পানিটা মুইসা নি গ্লাস থেকে। ওকে, সো রিয়াজ ভাই আপনি বলেন এই গাড়ি চালাইলে বছরে আয়কর দিতে হয় কয় টাকা?
25,000, অনলি 25,000।
অনলি 25,000 টাকা। 25,000 টাকায় আপনি কি চলে যেতেছেন?
হ্যাঁ, চলে যেতেছি, বৃষ্টি পড়তেছে।
আচ্ছা চলেন, তো আমরা তাহলে গাড়িটা টেস্ট ড্রাইভ করে ফেলাই এই ফাঁকে, চলেন। এটা কিন্তু আপনার 1500 সিসির জিপ এবং আপনার মডেল হচ্ছে 2006, তবে রেজিস্ট্রেশন 2010।
10।
কাগজগুলো একটু বের করবেন, দেখেন কাগজগুলো একটু দেখাই দেন। তো এখন দেখেন এই যে আমি বাম পাশে বসছি, দেখেন লুকিং গ্লাস, সরি এই আমার সাইডের গ্লাস আমি এই যে সুইচ থেকে নামাই দিলাম, এবং এখানে বসেই কিন্তু আপনি দেখেন পুরো হাতির ঝিলটা দেখা যায় এক জায়গাতে বসা। যারা একটা 1500 সিসির রাশ খুঁজতেছেন, এই গাড়িটার কালার হচ্ছে ব্ল্যাক, ব্লু, একটু আনকমন। কাগজের মেয়াদগুলো একটু দেখাই দিই। এটা হচ্ছে আমরা প্রথমত স্মার্ট কার্ডের মালিক এবং এক আপুর গাড়ি। হ্যাঁ, আমি একটু অর্ধেক দেখাই, ওনার ফেসটা পুরোপুরি দেখানো ঠিক হবে না। এই যে এই আপুর নামে গাড়ি, এবং আপনি দেখেন এই গাড়িটা ফিটনেসের মেয়াদ আছে হচ্ছে আপনার 26 সালের সেপ্টেম্বর মাস, 2026 সালের 5/9/2000, সরি 18/9/2026 পর্যন্ত হচ্ছে ফিটনেসের মেয়াদ আছে এই যে। আর এই গাড়িটা ট্যাক্স টোকেনের মেয়াদ আপনার সেপ্টেম্বর মাস পর্যন্ত।
সেপ্টেম্বর,
এখন এটা কি মাস চলে? জুলাই,
জুলাই,
জুলাই না আগস্ট, কালকে থেকে আগস্ট।
আগস্ট,
ভাইয়া এখন যে দাম আমরা বলবো এই দাম কি এই কাগজ যে অবস্থায় আছে এই অবস্থায়?
এই অবস্থায়।
তার মানে হচ্ছে যে আপনার একটা কাগজ পাবেন আপনি 26 সালের সেপ্টেম্বর পর্যন্ত। এসি মনে বন্ধ করা, আচ্ছা এসিটা ছেড়ে দিলাম।
হ্যাঁ,
তো 13 লাখ টাকার নিচে কিন্তু আপনি 2006 মডেলের এই রাশটা নিতে পারবেন, সিসি 1500, আয়কর মাত্র 25,000 টাকা। এবং এই গাড়িটা যদি আপনি সরাসরি আইসা দেখেন পছন্দ হবে, কারণ এটা একদম আনকমন কালার।
আনকমন কালার,
কারণ হচ্ছে যে ম্যাক্সিমাম রাশগুলা কিন্তু ব্ল্যাক, পার্ল এই ধরনের কালার হয়, বাট এই গাড়ির কালারটা হচ্ছে আপনার ব্লু, নীল।
ব্লু।
আর গাড়ির গিয়ার বক্সের যে কি কন্ডিশন, এটা আপনি রিয়াজ ভাইয়ের কাছ থেকে শুনেন।
আবার আরেকটা কথা বলি, আমি আপনাকে একটা কথা বলি হাসান ভাই, এদিকে ক্যামেরা ইয়ে করেন, দেখছেন কোন রাশের ভিতরে এরকম পাইছেন না তো, ফ্রেশ ভাঙা চূড়া থাকে, লক্কর চক্কর থাকে, মানে যা যা অবস্থা পড়ে যায়, বুঝছেন,
এই গাড়ির একটা বড় মানে আমি দেখছি দোষ হচ্ছে এই যে এসি ভ্যান গুলো বয়স হলে এই এসি ভ্যান গুলো আপনি যখন এভাবে উঁচা নিচা করবেন দেখবেন অনেক গাড়িতে এটা মানে মানে পুরনো হয়ে গেছে, যার কারণে আর এসি ভ্যান গুলো ঠিক মতো কাজ করে না ঝুলে।
যা যা অবস্থা, বুড়ো মানুষের দাঁতের মতন ঝুলে বলে। হ্যাঁ,
বাট এটার প্রত্যেকটা এসি ভ্যান কিন্তু আপনার ভালো আছে, এই দেখেন প্রত্যেকটা পার্ট এখনো পর্যন্ত আপনার ঠিকঠাক কাজ করে।
ফ্রেশ, যত বেশি ব্যবহার করবে তত বেশি নষ্ট হবে,
এই যে এই পাশেরটাও দেখেন, দেখছেন মানে এগুলো এসি ভ্যান গুলা কিন্তু আপনার একদম ওকে আছে, এমন না যে কোনোটা লক্কর জক্কর বা বুড়ো হয়ে গেছে।
বুড়ো হয়ে গেছে।
ওই পাশেরটা একটু দেখান, আমি যে সবগুলো দেখাই দিলাম।
এই পাশের গুলো সেম অবস্থা, এই যে উপরে
উপরে এটা না, এটা না, এটা না, উপরেরটা, হ্যাঁ এটা এটা ধরেন, হ্যাঁ হ্যাঁ এটা এটা এই যে দেখছেন, আপনি বন্ধ করবেন চালু করবেন একদম পারফেক্ট কাজ করবে। তো যাই হোক, বাম পাশে খুব জ্যাম, বাট আমাদের রাস্তাটা ফাঁকা, চলেন আমরা সামনের দিকে যাই।
ফাঁকা।
তো গাড়িটা হচ্ছে আপনার 2006 এর মডেল। আমি একটু পিছনে চলে যাই, 1500 সিসির জিপ, এবং এই যে দেখেন ড্রাইভার সাহেবের পাশ দিয়ে আমি পিছনের সিটে চলে আসলাম। তো এটা হচ্ছে 1500 সিসির জিপ গাড়ি, বছরে মাত্র 25,000 টাকা আপনি ট্যাক্স দিবেন এই গাড়িটা চালানোর জন্য। আর গাড়িটা বর্তমানে অকটেনে চলতেছে, এটা এখন তেলে চলতেছে, আপনি সিএনজি এলপিজি করতে চাইলে করতে পারবেন। আরেকটা ব্যাপার হচ্ছে আমি কিন্তু মাঝখানে আছি এখন, দেখেন সামনে দুজন বসবে আর এই পাশে তিনজন, পাঁচজন আরামসে এই গাড়িতে বসতে পারবে। আর এটা কিন্তু জিপ গাড়ি, এই যে পিছনে কিন্তু আপনার লাগেজের জন্য দেখেন স্পেস আছে, ফাঁকা লাগেজের জন্য স্পেস আছে। তো যারা নাকি X Corolla থেকে কম দামে একটা রাশ কিনতে চান, আজকে রিয়াজ ভাইয়ের সাথে যোগাযোগ করে এই রাশ গাড়িটা দেখেন, এটা কিন্তু মাত্র 12,50,000 টাকা হলে আপনি নিতে পারবেন। এবং গাড়িটা কিন্তু বেশ কিছুদিন বাসায় পড়া ছিল।
হাসান ভাই একটা কথা বলি, গাড়ি কিন্তু অনেক পাওয়া যায়, কিন্তু টাইট বডি গাড়ি কিন্তু কম পাওয়া যায় না, টাইট ফিট হয়ে দিব, বুঝছেন, মানে স্মুথ চলতে হবে, আর লক্কর বক্কর হওয়া যাবে না।
বলেন। আচ্ছা, মানে আপনার মতো টাইট, আচ্ছা স্মুথ চলতে হবে।
ওটা লক্কর চক্কর হলে ওটাকে বলে ভাঙ্গারি, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
এটা হলো পুরা একদম খানদানি, বুঝছেন?
এটা আপনার অনেক পোক্ত বডির গাড়ি।
হ্যাঁ, একদম স্মুথ, বুঝছেন?
হ্যাঁ, আমরা এই যে চালাইতেছি, আপনি মানে যদি এই হাতির জিলা আইসা যদি এই গাড়িটা কেনার আগে একটু টেস্ট ড্রাইভ দেন, আমার মনে হয় আপনি গাড়িটা রাইখা যাইতে চাবেন না।
হ্যাঁ,
কারণ একটা X Corolla 6-এর মডেল কিনতেও লাগে 13.5 লাখ মিনিমাম।
মিনিমাম
বিশ্বাস না হলে আপনি যে কোনো জায়গায় দেখেন, যাচাই বাছাই করেন। কিন্তু আমরা যে গাড়িতে এখন বসা, রিয়াজ ভাই এখন গাড়ি টানতেছে মাত্র কত, 60-এ, অথচ কি স্মুথ চলতেছে, দেখছেন?
হ্যাঁ হ্যাঁ, সাইডে
তো আমার মনে হয় যারা 12 লাখ টাকা বা 13 লাখ টাকার আশেপাশে একটা জিপ চালাইতে চান, রিয়াজ ভাইয়ের কাছে এসে এই রাশ গাড়িটা দেখা যান, মিস করেন না, মিস করা যাবে না, কারণ মিস করলে এই গাড়িগুলা কিন্তু আপনারা হারাবেন,
পুরা উড়া দুরা, মিস করলে তো সর্বনাশ।
সর্বনাশ। ভাই আসলে বৃষ্টি ভেজা দিন, আপনাদেরকে একটা অনুরোধ করব, যদি টাকা পয়সা থাকে আর যদি মনে স্বপ্ন থাকে যে একটা গাড়ি কিনবেন, স্বপ্নটা পূরণ করে ফেলেন। আপনি স্বপ্ন পূরণ করলে হবে কি, আপনার ফ্যামিলির, আপনার ওয়াইফ, আপনার মা, আপনার বাবা, আপনার বাচ্চারা স্বপ্নটা পূরণ করবেন আপনি, কিন্তু আলটিমেটলি এদের সবার স্বপ্ন পূরণ হবে। তো যাই হোক, গাড়ি কেনার ইচ্ছা যাদের আছে, যারা অনেকদিন যাবত ভাবতেছেন একটা গাড়ি কিনবো, তারা চাইলে এই গাড়িটা দিতে পারেন। এটা কিন্তু 1500 সিসির গাড়ি। একজন জিজ্ঞেস করছে 1800 সিসির আয়কর কত? 1800 সিসির আয়কর প্রায় 55,000 টাকার মতো। তো একজন ভাই বারবার কমেন্ট করতেছেন 8 8 8।
না, income tax, advance income tax হলো গিয়া 42,000 টাকা, 55,000 টাকা না, 42,000 টাকা।
আচ্ছা, তাই 42,000 টাকা 1800 সিসির ক্ষেত্রে, মানে ট্যাক্স আর আয়কর দুইটা মিলায় হচ্ছে 55,000।
হ্যাঁ, 42,000 টাকা। হ্যাঁ হ্যাঁ, 55,000।
আচ্ছা রিয়াজ ভাই, আপনি নিজের মুখে বলেন, এই যে গাড়িটা আপনি চালাইতেছেন, মানে গিয়ার বক্সের একটা বড় প্রবলেম পাওয়া যায় এই ধরনের ওল্ড মডেলের গাড়িগুলোতে, এই গাড়িতে কি গিয়ার বক্সের কোনো ইস্যু আপনার মনে হচ্ছে আছে কোনো?
জি না, কোনো ইস্যু নাই, কোনো ইস্যু নাই। আপনার যে কিনবে তার কপাল চান কপাল, কেননা এই সমস্ত গাড়ি সবসময় পাওয়া যায় না, বুঝছেন?
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা
চান কপাল থাকলে হেরে পায় এই সমস্ত ওয়ান পিস গাড়ি, বুঝছেন?
আচ্ছা আচ্ছা, সাইড দিয়ে দেন, পাশের গাড়ির সাইড দিয়ে দেন, সাইড দিয়ে দেন, যাইতে দেন। আমরা এই মুহূর্তে আছি জাস্ট হাতির ঝিলে, এবং হাতির ঝিল থেকে রিয়াজ ভাইয়ের শোরুমে কিভাবে যায় আমরা আজকে আপনাদেরকে লাইভে আরেকবার দেখাই দিই। গাড়ির দাম কিন্তু আমরা বলে ফেলছি 12.5, 12.5, 12.5। গাড়ির দাম হচ্ছে 12.5 লাখ টাকা। এবং এই গাড়িটার কালার কিন্তু আপনার blue, navy blue, শুধু ব্লু না, নেভি ব্লু।
navy blue
আর আজকে ঢাকায় ট্রাফিক আপডেট দিয়ে দিই, বৃষ্টির কারণে আজকে সব দিকে রাস্তাতে মোটামুটি জ্যাম আছে, হাতে একটু সময় নিয়ে বেরোয়েন। যারাই কাজে বেরোবেন হাতে একটু সময় নিয়ে বেরোয়েন, এক্সাক্ট টাইমে বের হয়েন না যে বাসা থেকে ওইখানে যাইতে তো আমার 20 মিনিট লাগে, আপনি 25 মিনিট আগে বেরোলেন না, আজকে একটু সময় বেশি নেন। ওকে, ট্যাক্স ফ্রি কোনো গাড়িতে গাড়ি হয় কিনা, একজন লিখছে ট্যাক্স ফ্রি কোনো গাড়ি হয় কিনা কোনো ব্যক্তির গাড়িতে।
সরকারি।
ভাইয়া কামাল হোসেন চৌধুরী ভাই যেটা বলছেন, ট্যাক্স ফ্রি কোনো গাড়ি হয় না, ট্যাক্স আপনাকে দিতেই হবে। ধরেন গভর্নমেন্টের নামে যে গাড়িগুলো আছে বাংলাদেশে, গভর্নমেন্টের ব্যক্তি মালিকানা না, কিন্তু গভর্নমেন্টের সরকারি নামে কিছু গাড়ি আছে, ওই গাড়িগুলোতে 52 টাকা আয়কর দিতে হয়, ট্যাক্স দিতে হয়, তাও দিতে হয়, ফ্রি নাই, 52 টাকা ট্যাক্স দিতে হয়। তবে আপনি যদি পার্সোনাল ইউজের জন্য ওই 52 টাকা আয়করের কোনো গাড়ি কিনেন, যতদিন না আপনি নাম ট্রান্সফার করবেন, মানে গভর্নমেন্টের নামেই থাকবে গাড়িটা, ততদিন 52 টাকা দিতে পারবেন। কিন্তু আপনার সম্পদ আপনার তো আপনার নামে করে নিতে হবে। যখনই আপনি আপনার নামে ট্রান্সফার করবেন তখন আবার এটার আয়কর ওই যে বাইরা যেটা অ্যাকচুয়াল থাকার কথা ওইটা হয়ে যাবে, তখন আর এই 52 টাকা হবে না। Thank you আপনার কমেন্টসের জন্য, আপনার মাধ্যমে হয়তো অন্যরাও জানতে পারলো। তো আপনি দেখেন এই যে আমি, এটা হচ্ছে আপনার হাতির ঝিল, আর এখানে আমরা যেই জ্যামে আছি এখন যে সিগন্যালটাতে, এটা হচ্ছে আপনার এফডিসি গেট, তারপরে তেজগাঁ সাত রাস্তা এবং মগবাজার, এই তিনটা রাস্তার যে জয়েন্ট একসাথে চৌরাস্তা, এই জায়গাটাতে আমরা এই মুহূর্তে আছি।
বৃষ্টির পানিগুলো দেখেন ভাই,
এবং এখান থেকে হাতের ডানে টার্ন নিলে, আমরা এখন যদি হাতির ঝিল থেকে যাই তাহলে হাতের ডানে টার্ন নিলেই হলিডে ইন হোটেল, তারপরে হচ্ছে বিজি প্রেস স্টাফ কোয়ার্টার মসজিদ, তার পাশে রিয়াজ কার সেন্টার।
স্টাফ কোয়ার্টার মধ্যে রিয়াজ কার সেন্টার,
আর যদি আপনি কারণ বাজার থেকে আসেন তাহলে এফডিসি জাস্ট পার হয়ে হাতের বামে।
হাতের বামে,
আর যদি আপনি মগবাজার দিয়ে আসেন তাহলে আপনি মগবাজার পার হইয়া এরপরে যে সিগন্যালটা, ওই সিগন্যালও পার হয়ে বরাবর যাবেন, বরাবর গেলেই হাতের বামে রিয়াজ কার সেন্টার, সাত রাস্তার ঠিক আগে।
হাতের বামে, সাত রাস্তার আগেই
তো আমরা আপাতত মোটামুটি সব তথ্য দিয়ে দিছি, গাড়ির কাগজও দেখাই দিছি এবং প্রাইসটাও বলে দিছি। 12.5 লাখ টাকা হলে এই গাড়িটা নিতে পারবেন। এসি আসলে একটা খুব ইম্পর্টেন্ট পার্ট সেকেন্ড হ্যান্ড গাড়ির ক্ষেত্রে। সো এই গাড়ির এসির যে কন্ডিশন আলহামদুলিল্লাহ মানে সন্তোষজনক। আমি পিছনে বসছি, আমি তো আপনারা জানেন যে আমি এমনিতেই অনেক ঘামি, সো এসি যদি ভালো না চলতো তাহলে কিন্তু আমি ঘাইমে অস্থির হয়ে যেতাম। এসি পারফেক্ট আছে, পুরাতন গাড়ি হিসেবে যতটুকু থাকার কথা তার থেকে ভালো আছে। হ্যাঁ, একজন লিখছে ভাইয়া পুরান গাড়ি কিনে রাস্তায় বসে থাকতে হয়। আচ্ছা, যে ভাই বলছেন পুরান গাড়ি কিনে রাস্তায় বসে থাকতে হয়, গাড়ির দোষে বসে থাকতে হয় না, জ্যামের কারণে বসে থাকতে হয়। আপনার কাছে 3 কোটি টাকার গাড়ি থাকলেও আপনাকে ওই 3 কোটির গাড়ি নিয়েও বসে থাকতে হবে জ্যামের কারণে। আর কম দাম বলতে আসলে এখানে আমরা জানি না আপনি কত কম দামের কথা বলতেছেন, কারণ আপনি যদি 50 লাখ টাকার গাড়ির সাথে তুলনা দেন 16 লাখ টাকার গাড়ি, 12 লাখ টাকার গাড়ি, তাহলে কিন্তু হবে না ভাই। জান জ্যামে পড়ে গেছি তো এই জন্য আপনাদের সাথে একটু আড্ডা দিতেছি। কেমন আছেন আপনারা বলেন, কার কত বাজেট, কার কি গাড়ি লাগবে বলেন। তো যাই হোক, রিয়াজ কার সেন্টার খোলা আছে, যত ঝড় বৃষ্টি আসুক শোরুম খোলা আছে, আপনারা রাতে 10টা পর্যন্ত আসলে রিয়াজ ভাইকে পাবেন। গাড়িটার প্রাইস 12.5 লাখ, আপনারা আসেন। রিয়াজ ভাই নিজে ড্রাইভ করছে, গাড়ি ভালো উনি বলছে, এবং আমার কাছে যেটা মনে হয়েছে, আমি গাড়িতে বসে আমার যেটা মনে হয়েছে, আমার কাছেও মনে হয়েছে গাড়িটা ভালো। 6-এর মডেল এক্স করোলা যেহেতু 13.5 লাখ টাকার নিচে পাওয়া যায় না, সেহেতু টয়োটা রাশ 6-এর গাড়ি 12.5 লাখ টাকায় আমার মনে হয় ভালোই হবে, খারাপ না। একটা রিপ্লাই দিবেন ভাই, তামিম বিন জামান ভাই রিপ্লাই দিয়ে দিলাম ভাইয়া। ভাই এটা দিয়ে ভাড়া চালানো যাবে? ভাইয়া আমি জানি যতটুকু প্রাইভেট কার দিয়েই ভাড়া চালায় মানুষ, এই জিপ গাড়ি তো আপনি শখে চালাবেন, আপনার পরিবারের জন্য নেন, ভাড়া চালানোর জন্য এই গাড়ি আমি জানি না ঢাকার সিটিতে কোথাও ভাড়া চলে কিনা। তবে আপনি যদি চান এটা ভাড়া মারবেন, মারতে পারবেন, দোষের কিছু নাই।
মারতে হবে।
এটা আপনার ওই কি বলে সিসিও 1500 মডেল 6, কাগজপত্র আপ টু ডেট, তাহলে আপনি চাইলে পারবেন না কেন? হাসান ভাই you are always best, marvellous, একজন কমেন্ট করছেন মিমো নামে, ভাই আমার অ্যান্সার দেন। মোহাম্মদ আকরাম হোসেন ভাই কি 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 কমেন্ট করছেন ভাইয়া বলেন, আপনার কমেন্টসটা আমি দেখি নাই। ও ভাইয়া লিখছে 1500 সিসি কারের টোটাল খরচ বলেন, ইয়ারলি ট্যাক্স, ফিটনেস সব। আচ্ছা, এই গাড়িতে আপনার ট্যাক্স টোকেন আর ফিটনেস করলেই হয়, এগুলাতে রুট পারমিট নিতে হয় না। তো ট্যাক্স টোকেন এবং ফিটনেস দুইটা মিলায়া 31,000 টাকার মতো পড়বে এই 1500 সিসির গাড়িতে, 31,000 টাকার মতো।
তো ঠিক আছে, তাহলে আমি আপাতত একটু গাড়ি থেকে নামি। যারা এই মুহূর্তে লাইভে ঢুকছেন, গাড়ির কালারটা আমি আরেকবার একটু দেখাই দিই, যেহেতু জামে আছি ভাই, লকটা খোলেন। হ্যাঁ হ্যাঁ, আমি দেখাইতে পারবো, একটু খোলেন না, একটু খোলেন, লকটা একটু খোলেন।
সাম সারে দিছে, লকটা খুলে দেবেন, টাপ দেন।
হ্যাঁ, এটা আপনার 1500 সিসির গাড়ি এবং এই গাড়িটা হচ্ছে আপনার 2006 এর মডেল, রেজিস্ট্রেশন সাল হচ্ছে 2010। গাড়িটার নাম হচ্ছে টয়োটা রাশ। তো আপনারা যারা এই গাড়িটা প্রথম থেকে দেখতে পারেন নাই লাইভে, তাদের জন্য আমি গাড়িটা আরেকবার দেখাই দিতেছি, আপনারা জাস্ট একটু দেখে রাখেন। কালারটা হচ্ছে ব্লু এবং একদম আনকমন ইউনিক কালার। এই কালারের রাশ কিন্তু মার্কেটে খুব একটা দেখা যায় না, দেখছেন, খুব সুন্দর। তো ভালো থাকেন সবাই, নেক্সট লাইভ আবার দেখা হবে। আল্লাহ হাফেজ, আসসালামু।